আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছেই নেই। মানসিক শান্তি দেওয়া মানুষটা যখন পাল্টে যায়, তখনই আমরা অসহায়, নিরুপায় হয়ে যাই। মানুষ যদি রাগের ভাষা বুঝত, তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। সম্পর্ক সেটাই যেখানে ঝগড়া, মান, অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। আমি অন্যকে বিরক্ত করার চেয়ে একাকী সময় কাটাতে বেশি ভালোবাসি। যে তোমাকে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া পেয়েছে, সে তোমার মূল্য না বুঝলেও, যে তোমাকে শতজনের সাথে লড়াই করেও হারিয়েছে, সে ঠিকই তোমার মূল্য বুঝবে। আমি যদি তোমাকে খুব বেশি বিরক্ত করি, তাহলে বুঝে নিও তুমি খুব স্পেশাল। দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট একজনের মায়াতেই খুব বাজেভাবে আটকে যায়। তাদের সাথে ভালোবাসা অনেক সুন্দর হয়ে থাকে যাদের সাথে আপনার ভবিষ্যৎ বলতে কিছুই নেই। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যে যত বেশি ভালোবাসে সে তত বেশি অবহেলা পায়। মানুষ সেখানেও হেসে সহ্য করে আসে যেখানে কান্না করার কথা ছিল। সময়ের সাথে সাথে যে সম্পর্কগুলো পরিবর্তন হয়, সেগুলো প্রয়োজন মাত্র, সম্পর্ক নয়। যে ভিজিয়েছে আমার চোখ, তার জন্যে এই হৃদয়ে আর জায়গা না হোক। পরিবার আর ভালোবাসার মানুষ উভয়ে যাদের কপালে থাকে, তারাই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ভালোবাসা কথায় না, আচরণে প্রকাশ পায়। শুধু মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না। শারীরিকভাবে অসুখী থাকার চেয়ে মানসিকভাবে অসুখী থাকাটা আরও বেশি কষ্টদায়ক।
জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বুঝবার মতো কাউকে পেলাম না। একা চলতে শেখো, আজ যে আছে কাল সে নাও থাকতে পারে। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। অসাধারণ কাউকে নয়, খুব সাধারণ একজনকে চাই, যার কাছে পুরো পৃথিবী জুড়ে শুধু আমি। ইচ্ছাকৃতভাবে কেউ একা থাকতে চায় না, পরিস্থিতি মানুষকে একা থাকতে বাধ্য করে। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে, সে সবচাইতে সুখী মানুষ। আমি মানে সবার প্রয়োজন, কারোর প্রিয়জন নই। জীবন ছোট, সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না।